আরে কি এ কি গুরুদেব, আপনি কখন চলে এসেছেন? আপনাদের মধ্যে এত যুদ্ধ হচ্ছে, আমাকে তো গিন্নি একবারও বললো না। কি গো, কি গো পেতনি গিন্নি, তুমি তো একবারও বললে না গো। হ্যাঁ গো, হ্যাঁ গো, কি ব্যাপার বলো দেখি। এ দুই গুরুদেব দেখি নিজেরা নিজেরা গল্প করছে বা যুদ্ধ করছে, ব্যাপারটা কি?
আরে স্বামী, আসলে না, আমাদের গুরুদেব যখন মনীষী ছিলেন তখন ওনার বন্ধু ছিলেন, তা মরার পরে দুজনের আবার দেখা হয়েছে। কি করবেন বলো, দুজনে তাই একটু গল্প করতে বসেছেন। কে কে রে গোপীনাথ, হলো তোর, দেখলি তো আমার এখনো এলেম একই রকম আছে, হারাতে তো পারছিস না।
এই কেষ্টা, বেশি বকিস না দেখি, বেশি বকিস না তুই না, সত্যি কথা আর বদলালি না। ধুর ধুর ধুর, সেই একই রকম রয়ে গেলি। ধুর বাপু, ভাবলুম তুই মরে গেলে আমি বড় পুরুত হয়ে যাব, দুজনে তো একই রকম ছিলুম, তুই আবার চলে এলি কোথা থেকে? ধুর, ভাল লাগে না বাপু।
এই শোন না গোপী, শোন না, এই আমরা তো দুই বন্ধু বল, চল না আমরা দুজন ভাব করে নি, আমাদের দুজনের মধ্যে কিসের প্রতিযোগিতা বল, দুজনের মধ্যে লড়াই করতে ভালো লাগে। কতদিন বসে দুজন চা খাই না বাপু, কতদিন হয়ে গেল মরে গেছি, ওই ভূতেদের রাজত্বে চলে গেছি। চল চল একসাথে চা খাই।
আচ্ছা চল, বলছিস যখন চল। ও গিন্নি, গিন্নি, এ কি বলে গো, দুজনে বসে নাকি চা খাবে।
এই শোন, এই শোন পেতনি আর তোর বর তান্ত্রিক, তোরা দুজনও তো মরার পর ভূত হয়েছিস। এই তান্ত্রিক, তুই আবার বেশি কথা বলছিস কি রে? তুই তো মরার আগে আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছিলি, পেরেছিস কি পারিসনি? দূর হ, এখন তো আবার মরার পর সেই আমার কাছে এলি। তেমনি আমি আর গোপী দুই বন্ধু, বুঝেছিস? এই আমি এই ঘরে একটু বসে বিশ্রাম নিই, গোপীকে একটু অন্য ঘরে বসা, চা জল খাওয়া, আমাকেও একটুখানি ওই রক্তের চাটা তখন যে খাওয়ালি আরেকবার একটু নিয়ে আয় না বাপু, বড় ভালো লেগেছে খেতে জানিস তো। আচ্ছা শোন, এ বাড়িটা কিন্তু আমাদের হেফাজতে, বুঝেছিস তো? তা বলছিলাম কি, ওই যে ওই তোদের যে আর সমস্ত সাগরেদগুলো আছে, ওদেরকে বল গুপির যেন কোনো রকমের অযত্ন না হয়, তাহলে কিন্তু আমি বড্ড রেগে যাব। ও কিন্তু আমার ছোটবেলাকার বন্ধু, আমরা একসাথে কত গপ্প মেরেছি, আমরা একসাথে কত আড্ডা দিয়েছি জানিস, আমরা একসাথে না পুরুতগিরি করতুম, ও আর আমি দুজনে একসাথে বাপু যতদিন বেঁচে ছিলুম। তা মরার পর সেই বন্ধুত্ব কি ভোলা যায় বল? এই দেখ, তুই মরার পর যে পেতনির সঙ্গে লড়ছিলি মরার আগে, সেই পেতনিকেই মরার পর বিয়ে করে বসলি। দেখ দেখ।
গুরুদেব গুরুদেব, আপনি আজ থেকে আমাদের গুরুদেব, বুঝলেন তো? ও গোপী মহারাজ, হ্যাঁ আপনাকে এই নামেই ডাকবো, হ্যাঁ বুঝতে পেরেছেন?
ও গুরুদেব, আপনার জন্য একটু চা জল মিষ্টি নিয়ে আসি।
তা আনবে বলছো? আনবে, ঠিক আছে, নিয়ে এসো নিয়ে এসো, খাই একটু।
তা তোমাদের ওই যে কেষ্টা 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 গুরুদেব কি বলছে? কেষ্টাকে একটু ডেকে দাও না, বলো আমি ডাকছি।
এই কতদিন বসে আমাদের গল্প হয়নি বলো তো।
আচ্ছা আচ্ছা গুরুদেব, আপনি কিচ্ছু চিন্তা করবেন না বাপু, কিচ্ছু চিন্তা করবেন না। আপনি এখানে শান্তিতে বসুন, চা জল খান, তারপরে আমাদের গুরুদেব তো ওদিকে চা খাচ্ছে কিনা, আসলে মরার পরের চা তো বোঝেনি, মনীষীদের মতো চা তো আর আমাদের হয় না, আপনার আবার দেখলে বিঘ্নি আসতে পারে। তা আপনি এক কাজ করবেন গুরুদেব, মরার পর কিন্তু আমাদের এখানেই পায়ের ধুলোটা দেবেন।
উজবুক, চুপ কর চুপ কর, কোথাকারের উজবুক কোথাকারের। হ্যাঁ আমি এখনো মরিনি, আমাকে মরার কথা বলছে।
তা বাপু তোরা মন্দ কথা কিছু বলিসনি, মরার পর আমি বরং এখানেই আসবো বুঝলি,
দুই বন্ধু মিলে বেশ একসাথে থাকা যাবে। হ্যাঁ আর তোরাও তো বেশ ভালো দেখছি, তা কি বলিস? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি এক কাজ করি গুরুদেব, ওদিকে দেখে আসি আপনার দল, আপনার চেলা চামুন্ডাদের অবস্থাটা কি। এই দেখো, হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছেন শুনছেন? हाँ हाँ আমি মনোহর বলছি, মনোহর। अरे समर, तुम कहाँ चले गए थे? आओ आओ, अरे हम बात कर रहे हैं, थोड़ी देर रुको। अरे सुनिए सुनिए, यहाँ पे ना जो भूत लोग हैं उन लोगों को हटाने का बंदोबस्त किया है हमने, उसके बाद काम शुरू होगा, अब लोग तैयार रहिए, समझ गए? हाँ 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 हाँ, सब सब सब, हाँ हाँ ठीक है ठीक है।
আরে আরে পটলা যে, পটলা কোথায় ছিলিস তুই?
আরে সমরদা, আমি তো ওদিকটায় গেছিলাম। এই দেখো স্যার আবার রাগ করে। हाँ कितना देर कितना देर और कितना देर, देखो तो कितना समय हो गया है, गुरुदेव जी कुछ नहीं बोल रहे हैं, जाके देख के आओ।
আরে স্যার দাঁড়ান না, গুরুদেব ঠিক আমাদেরকে ডাকবে, একটু ধৈর্য ধরুন। আপনার না স্যার একদম ধৈর্য নেই।
अरे पटला, तुम कहाँ चले गए थे? हम कब से यहाँ पे खड़ा है। हाँ, हमको अगर कोई भूत वूत आके उठा के लेके चला जाता तो क्या हो जाता। আরে আরে স্যার, চিন্তা করছেন কেন? আমি তো বাইরে পাড়া দিচ্ছিলাম, আর পাড়া দিচ্ছিলাম আর একটু ওই চা খেতে গেছিলাম আর কি। আর স্যার, আপনি খাবেন নাকি চা? আরে সামার, रुक जाओ रुक जाओ, और एक फ़ोन आया है। हेलो, हाँ हाँ हाँ, बोलिए बोलिए। हाँ हाँ, अरे हम अभी बहुत बिजी है, आपको थोड़ी देर बाद कॉल करते हैं। हाँ ठीक है ठीक है।
আমি ভাবছি তোদের কি অবস্থাটাই না হবে রে, তোরা যখন জানতে পারবি তোদের গুরুদেব আর আমাদের গুরুদেব দুজন ছেলেবেলাকার বন্ধু, সেই জীবিত অবস্থা থেকে তারা বন্ধু, মরার পর কি করে বন্ধুত্বটা তাদের চলে যায় বল দেখিনি? বন্ধুত্বটা কি যেতে পারে? হ্যাঁ, এই হচ্ছে বন্ধুত্বের কদর। তোরা তো সে কথা বুঝবি না বাপু। দেখ এদের দুজনের মধ্যে ভাব হয়ে গেল, এরা দুজনে এখন আমাদের বাড়িটা একসাথে বাঁচাবে। হ্যাঁ হ্যাঁ, এরপর বুঝতে পারবি কত ধানে কত চাল। হ্যাঁ, আমরা ভূত পেতনিরা মনীষীদের থেকে, তোদের থেকে, সব মনীষীদের কথা বলিনি বাপু, এই তোদের মতো মনীষীদের থেকে আমাদেরও হৃদয়ে ভালোবাসা আছে। যতই মরে যাই, যতই হৃদয় না থাকুক বাপু, সেই মনটা তো আছে বল। দাঁড়া দাঁড়া দেখ।